5 ঘন্টার মধ্যেই ছিনতাইকারী গ্রেপ্তার, উদ্ধার নগদ টাকা। 5 ঘন্টার মধ্যে নগদ 64,250 টাকা সহ দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার বসিরহাটের মিনাখা থানার বাসন্তী হাইওয়ের মিনাখা পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় রঘুনাথ মণ্ডল নামে এক ব্যক্তি ছিনতাইয়ের শিকার হন। কাজ সেরে বাড়ি ফেরার পথে এক দুষ্কৃতী আচমকা তার অটোটিকে থামিয়ে ব্যাগ ছিনতাই করে। ব্যাগে ছিল নগদ টাকা। রঘুনাথ মণ্ডল সাথে সাথে মিনাখা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরে এসডিপিও আমিনুল ইসলামের নির্দেশে ও থানার ওসি পল্লব মণ্ডলের নেতৃত্বে তদন্ত শুরু হয়। সিসিটিভি ফুটেজ এবং স্থানীয়দের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে অটো চালক ইমরান মোল্লাকে আটক করা হয়। জেরার সময় ইমরানের বক্তব্যে অসঙ্গতি ধরা পড়ে। তার দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ হাসানুর মোল্লাকে মালঞ্চ এলাকা থেকে গ্রেপ্তার করে। তার বাড়ি নাজার থানার মঠবাড়ি এলাকায়। হাসানুরের কাছ থেকে উদ্ধার হয় নগদ টাকা এবং একটি mobile phone.
অ্যাকচুয়ালি গতকাল আমাদের বাসন্তী হাইওয়ের ওপরে আন্ডার মিনাখা PS jurisdiction একটা রাবারি হয়। তো ঘটনাটি ঘটে বিকেল 3:30 3:45 নাগাদ। তো আমরা কমপ্লেন পাই থানাতে, যখন ফার্স্ট ইনফরমেশান রিসিভ করি সেটা বাজে প্রায় 4টে 4:30-এর সময়। ইনফরমেশান এরকমই ছিল যে একজন ব্যবসায়ী একটি ব্যাগে করে প্রায় 65,000 টাকা নিয়ে একটি অটোতে চেপে মিনাখার দিকে আসছিল, বামনপুকুরের দিকে। সেই সময় একটি বাইক পেছন থেকে ধাওয়া করে এবং আসার পরে যে পিওটা, যেখানে অ্যাকচুয়ালি মিনাখা পঞ্চায়েত অফিস, তার সামনে অটোটিকে আটকায়। অটোটিকে আটকানোর পরে ওর কাছ থেকে আর্মস দেখিয়ে ওই যে 65,000 টাকা একটি ব্যাগে ছিল সেটা নিয়ে পালিয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে কমপ্লেন পাওয়ার পরে যে অটো ড্রাইভার ছিল, যে অটোটি ছিল, সে অটো ড্রাইভারকে প্রথমে জিজ্ঞাসাবাদ করি। অনেক সময় ধরে জিজ্ঞাসাবাদে তার কিছু বক্তব্য অসঙ্গতি আমরা পাই। ইন the mean time আমাদের একটি টিম ওসি মিনাখার নেতৃত্বে লোকাল যে সমস্ত সিসি ক্যামেরা ছিল অন রোড সেগুলো আমরা চেক করি। সেখান থেকে একটি বাইক আইডেন্টিফাই হয় এবং অ্যাসাইলেন্ট বাইককে আমরা আইডেন্টিফাই করতে পারি। এইগুলো ফলো আপ করার পরে আমরা রাত্রি 9টা নাগাদ ওই বাইক সমেত অ্যাকিউজডকে আমরা পাই, তাকে অ্যারেস্ট করি। এরপরে ওই অ্যাকিউজডকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি এই অটো ড্রাইভারও এর মধ্যে ইনভলভ ছিল, যে অলরেডি আমাদের থানাতে ডিটেন ছিল জিজ্ঞাসাবাদের জন্য। সেই অটো ড্রাইভারকেও অ্যারেস্ট করা হয় এবং মেন অ্যাসাইলেন্ট যে বাইকে ছিল উইথ আর্মস, তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করার পরে তাদের স্টেটমেন্ট ফলো করে আমরা এন্টায়ার 65,000 টাকা, 64,250 টাকা রিকভারি করি। এদের আমরা কালকে অ্যারেস্ট করেছি, আজকে পিসি প্রেয়ার করে লার্নেড এসিজেএম কোর্টে পাঠাচ্ছি। হেন্সফোর্থ পিসি পাওয়ার পরে আমরা জিজ্ঞাসাবাদ করে যে অ্যাসাইলেন্ট আর্মস ছিল, অফেন্ডিং ওয়েপন যেটা ছিল, সেটা যাতে রিকভারি করতে পারি এবং আরও যারা যারা গ্যাং আছে এদের মধ্যে ইনভলভ আছে, এদের মোটিভ, এদের গ্যাং সবগুলো যাতে আনার্থ করতে পারি।
পুলিশের জেরায় হাসানুর স্বীকার করে ইমরানই তাকে ছিনতাইয়ের পরিকল্পনায় খবর দিয়েছিল। তাদের দুজনকে বুধবার বসিরহাট আদালতে পেশ করা হবে এবং 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে। পুলিশ জানিয়েছে, হাসানুরের কাছে একটি আগ্নেয়াস্ত্র ছিল বলে সন্দেহ করা হচ্ছে, সেটির খোঁজ চলছে। এছাড়া কোনো বড় ছিনতাই চক্রের সাথে তাদের যোগসাযোগ আছে কিনা তাও তদন্ত করছে পুলিশ।
এই অভিযোগ আমরা দীর্ঘদিন পাইনি, যেটা বাসন্তী হয়তো আগে কোনো সময় হতো আমি শুনেছি, কিন্তু তারপরে অনেক দিন এটা বন্ধ ছিল। আবার আমরা এটা পেলাম, যদিও সঙ্গে সঙ্গে সেটা লোকাল পুলিশ এবং লোকাল থানার ওসির নেতৃত্বে একটা টিম তৎপরতার সঙ্গেই সেটাকে ডিটেক্ট করেছে এবং অ্যারেস্ট করেছে।
বড়সড় কোনো গ্যাং কি আছে এর পেছনে? কোনো চক্র কাজ করছে?
এখনও পর্যন্ত আমরা এদের জিজ্ঞাসাবাদে সেরকম কিছু পাইনি, তবে আমাদের ধারণা যেভাবে হয়েছে তাতে কোনো গ্যাং থাকলেও থাকতে পারে।
বল না তাড়াতাড়ি।